মিশনে যাবে, একটু তাড়াতাড়ি আসতে সে গেল ওখানে, এখনো আসতিস না। এ তো কাজের তো কোনো লাইনে ভালো নয়।
বন্ধু, I am coming.
এই তুই এত সেজে গুজি কনে যাচ্ছিস? চুরি করতে যাচ্ছিস না শ্বশুর বাড়ি যাচ্ছিস?
বন্ধু, আমরা চুরি করতে যাব লোকের বাড়ি। তা লোকের বাড়ি কি যেন সেন ভাবে যাওয়া যায়? এই জন্য একটু পাটপুট নিয়ে আসলাম। একটা লোকের বাড়ি যাব, সেখানে কি সিম্পল ভাবে গেলেই চলে বলো?
হা হা হা, আমি পারি না আর পারি।
এই ও প্যান্ট জামা খুলি থুই আয়, আমরা চুরি করতে যাচ্ছি, আমরা বেড়াতে যাচ্ছি না।
আচ্ছা বন্ধু, ওকে ন্যাংটোই যাওয়া যায়? তুই যে প্যান্ট জামা খুলি তুই আসতে করলে, তারপরেও আমার কাছে ওটা কোনো বিষয় না, ঠিক আছে? যে পরিমাণ গরম পড়তেছে প্যান্ট ম্যান্ট খুলে রাখি। এই দেখো তো আমাকে কেমন লাগছে।
এই তো সে প্যান্ট কই?
এই তো, চলো চলো, আর দেরি করে লাভ নাই।
আরে এই জায়গায় বয়, দেখে আসি কোনো ধান্দা মান্দা করা যায় কিনা।
বন্ধু, এটা বিড়ি খাওয়া।
আগে করিনি চুরি, পরে খাওয়া না তবে বিড়ি।
হুম, তুমি চুরি করে নাও, দেখি বাড়িটাই দেয় কিনা। ভাই, একটা সিগারেট দাও।
ভাই, একটা সিগারেট নেন ভাই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বন্ধু, সে সাইকেল ভালো জায়গায় তুইছিস তো?
হ্যাঁ, আরে সাইকেল এমন জায়গায় রেখে আসছি যা দুনিয়ার ধ্বংস যা তাকে কেউ খুঁজে পাবে না।
হ্যাঁ, বস্তাও নিয়ে আসিস, চল। হ্যাঁ, মাল পাই গেছি বন্ধু।
বন্ধু, সামনের মাথায় যা পাবে সব তুলে নিবি, আজকে সব খাবার করে দেবো।
এই শালা, এই এই শালা, এই দিন আয়, এই দিন আয়। ও শালা, তোমার আবার দাওয়াত করতে হবে না, এদিকে এসো, এদিকে এসো। বস্তা তো, বস্তা তো, বস্তা তো। আহারে, বাজি গেছে জ্বালা, ঘরে মারা তালা, এ আবার বাইরে শুয়ে রয়েছে কোন শালা? ও কাকা, কাকা, ওই চাবিটা দেওয়াদিন করার থেকে কিছু বাইর করে নিয়ে আসে। ওরে শালা, তাড়াতাড়ি এসে পালা। ভয় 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 ভয়।
ও শালা, তুমি করি খাওয়া চুরি, বাড়ি এলাকাতে চাইতে যাস চাবি, মার তো খাবি।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
তোরে নিয়ে আর লোকজনের বাড়ি চুরি করতে যাওয়া যাবে না।
তাহলে এই ব্যাংক ডাকাতি করলে কিরাম হয়?
তুই যে হাঁপাতি, তোরে নিয়ে করবো ব্যাংক ডাকাতি। আচ্ছা তাহলে বাড়ির দিকে হাট।
এ তুই যা বাড়ি আর আমি এইথায় দাঁড়াই, কারণ তুই তো জানিস আমার বাপ দেশ আমার বাড়িতে তাড়াই।